এইরকম জনসভা, জনসমাবেশের মাধ্যমে ইউনিয়নে ইউনিয়নে, বাজারে বাজারে এইভাবে সমাবেশ করা হচ্ছে। মনে করার কোনো কারণ নাই, জামাত ইসলামী শহর শাখার আয়োজনে গোটা শহরের জনশক্তি হাজির করা হয়েছে, এটা ভাবার কোনো কারণ নেই। অতএব আসুন, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসেবে ভূমিকা পালন করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশে আওয়ামী লীগের হাতে মানুষের জান, মাল, ইজ্জত, সম্পদ কোনোটাই নিরাপদ ছিল না। বাংলাদেশ আওয়ামী লীগ দেশে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, আমরা কি তার পুনরাবৃত্তি করতে চাই? আমরা কোনো পুনরাবৃত্তি করতে চাই না। আওয়ামী লীগের ভাইয়েরাও দেশের নাগরিক, তারা রাস্তায় চলবে, হয়তোবা আপনাকে অনেক জ্বালিয়েছে, কষ্ট দিয়েছে, অপমান করেছে। আমরা তাদেরকে রাস্তায় দেখলে অবশ্যই ভুরু কুঁচকাবো না, তাদেরকে অসম্মান করব না। আমরা সবাই মিলে আগামী দিনে এই দেশটাকে গড়তে চাই, রক্ষা করতে চাই, ভাঙতে চাই না। অতএব আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটি বাস উপযোগী ইসলামিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। আপনারা আজীবন সেই ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর সাথে ভূমিকা রাখবেন কিনা? সম্মানিত ভাইরা আমার, যেই রাষ্ট্রে মানুষ জান মাল ইজ্জতের নিরাপত্তা নিয়ে বসবাস করবে, আমরা সেই ধরনের একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, যে রাষ্ট্রে মানুষ ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার গ্যারান্টি নিয়ে মানুষ শান্তিতে ঘুমাতে পারবে, সেই ধরনের একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র আমরা গড়তে চাই। আসুন, আমরা আল কোরআনের আলোকে এই সমাজকে আলোকিত করতে চাই, আল কোরআনের আলোতে আমরা এই রাষ্ট্রকে আলোকিত করতে চাই। আসুন, আমাদের সেই স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জনসভায় সমুদ্রে যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের মনের আকুতিকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা নিজেরাও সবার নিরাপত্তার প্রহরী হিসেবে দায়িত্ব পালন করব। আমি আবারও আপনাকে স্মরণ করে দিতে চাই, পুলিশ বাহিনীর ভাইরা, সেনাবাহিনীর ভাইরা এবং আনসার বাহিনীর ভাইরা, আমরা সবাই ভাই ভাই। আজকে এই পর্যায়ে কোনো ধরনের হিংসা বিদ্বেষ আমরা লালন করবো না। এই পর্যায়ে শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জামাত ইসলামের যে সমস্ত নেতৃবৃন্দ আল কোরআনের রাজ কায়েম করার জন্য তারা পরপারে চলে গিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করছি। এই দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের, এই স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছে, তাদের শাহাদত কামনা করে আপনাদেরকে মন উজাড় করে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আগামী দিনে দেশ গড়ার কাজে আপনাদেরকে যে তাকে আহ্বান করা।